বন্ধুগণ, আমি খুব শর্টভাবে ওয়েব ওয়ালেটের ওসিয়ান কয়েনটা কীভাবে সেল করবেন এটা স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। তো আমি প্রথমেই চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমাদের দুইটা অ্যাপস লাগবে। সেটা হচ্ছে প্রথম অ্যাপসটা হচ্ছে আপনারা সার্চ করবেন VPN Russia. দেখতে পাচ্ছেন VPN Russia লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে এই যে VPN Russia অ্যাপসটি রয়েছে, আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন এবং VPNটা কানেক্ট করে নেবেন। এবং দ্বিতীয় যে অ্যাপসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে OKX। এই যে দেখতে পাচ্ছেন OKX লিখে আমরা সার্চ করার পরে এই যে দেখতে পাচ্ছেন OKX অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের একটি VPN লাগবে এবং দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের OKX যে ওয়ালেট এক্সচেঞ্জটা রয়েছে এইটা লাগবে। আচ্ছা বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমি আমার VPNটা কিন্তু কানেক্ট করে নিয়েছি। তো VPN যেহেতু কানেক্ট করে নিয়েছি, আমার VPN এর কাজ শেষ, আমার OKX এর কাজ শেষ, ডাউনলোড করার কাজ শেষ। আমি এখন চলে আসব সরাসরি টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে দেখতে পাচ্ছেন যে বাংলা অনলাইন ইনকাম, আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানেই আমাদের কাজের লিঙ্ক রয়েছে, এছাড়া আপনাদের প্রিন্টেড করা রয়েছে ওয়েব ওয়ালেট। এবং ওয়েব ওয়ালেটটা একদম বিগ ওয়ালেট এবং বিগ প্রজেক্ট, এবং এটা থেকে প্রতিদিন আর্নিং করে প্রতিদিনের টাকা প্রতিদিন ওঠানো যায়। আমি এখন আপনাদেরকে সোয়েব করেও দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে মাইনিংটা হচ্ছে, মাইনিংটা চলমান রয়েছে। একদিনে আমার অনেকগুলোই মাইনিং হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে 3 ডট অপশন রয়েছে, আমি 3 ডট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে শিট পারচেসে ক্লিক করবেন এবং এই অ্যাড্রেসটা এই যে কপি আছে নিচে, এটা কপি করবেন। আর এখানে যে আবছা অংশ রয়েছে এটা কিন্তু আপনারা কাউকে দেখাবেন না, এটা শুধু আপনারই একান্ত বিষয়। তো আমাদের টেলিগ্রামের কাজ শেষ। তাহলে আমি কি কাজ করলাম বিষয়টা আপনাদেরকে আর একটু হাইলাইট করে দিচ্ছি। সেই বিষয়টা হচ্ছে আমি প্রথমে প্লে স্টোরে এসেছি, আমি VPN download করেছি, আমি OKX দেখতে পাচ্ছেন যে OKX যে এক্সচেঞ্জটা রয়েছে এটা ডাউনলোড করেছি, তারপরে আমি VPNটা কানেক্ট করেছি। কাজ করতে হলে কিন্তু অবশ্যই VPNটা কানেক্ট করতে হবে। VPN connect করার পরে আমি টেলিগ্রামে এসেছি, টেলিগ্রামে এসে এসে আমার শিট পারচেস যে কোডটা রয়েছে সেই কোডটা সংগ্রহ করেছি। এখন OKX এর মধ্যে প্রবেশ করব।
আমি ওকেএক্সে প্রবেশ করেছি। আপনারা যদি ভিপিএন কানেক্ট না করে করেন তাহলে কিন্তু কোনোভাবেই ওকেএক্সে প্রবেশ করতে পারবেন না। দেখেন এখানে এক্সচেঞ্জ রয়েছে, এখানে ওয়ালেট রয়েছে। যদি আপনাদের এক্সচেঞ্জে সিলেক্ট করা থাকে আপনারা ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন। এবং এখানে ক্রিয়েট ওয়ালেটের কথা বলছে। আমি যেহেতু ওসিয়ান কয়েনের ওয়েব ওয়ালেটের যে অ্যাড্রেস রয়েছে সেটা ইম্পোর্ট করব, সেজন্য I already have one. দেখতে পাচ্ছেন import sheet purchase or private key, আমি এটাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন ওকে অপশন রয়েছে, আমি ওকে অপশনে ক্লিক করছি। আচ্ছা, এখন আপনি যেটা কপি করে নিয়ে এসেছেন এটা এখানে পেস্ট করবেন। যেহেতু এটা গোপন বিষয় আমি এটা আপনাদেরকে দেখাতে পারবো না। আমি এটা পেস্ট করে আমি কনফার্মে প্রবেশ করব। এখানে পেস্ট করে আমি এখানে কনফার্মে দিয়ে প্রবেশ করব, তারপরে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে আমি আমার ওয়ালেটে প্রবেশ করতেছি। যদি আপনাদের ফিঙ্গার অথবা পাসকোড চাই আপনারা পাসকোড দিয়ে দিবেন। দেখেন আমি অলরেডি কিন্তু আমার ওয়ালেটে প্রবেশ করে ফেলেছি। এবং এই কাজটা করতে কিন্তু আপনাদের অবশ্যই ভিপিএন কানেক্ট করতে হবে। এবার আপনারা কি করবেন, আমার ওয়ালেটে যে পরিমাণ সুই আছে সেই সুই কয়েনটা এখানে শো করতেছে। জাস্ট এই যে নিচের দিকে দেখেন ট্রেড অপশন রয়েছে, আমি ট্রেডে ক্লিক করব। সিম্পল একটা বিষয়। ট্রেডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ইথেরিয়াম রয়েছে, আমি ইথেরিয়ামের উপরে ক্লিক করলাম। করে আমি এখানে সার্চ করব, উপরের দিকে দেখেন সার্চ করব হচ্ছে SUI। আচ্ছা, যদিও একটু ত্রুটি হয়েছে, আপনারা বিষয়টা আবার দেখেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার সুই কয়েনটা শো করতেছে, আমি এখানে সুই কয়েনে ক্লিক করলাম, আমি আমার সুই কয়েনে ক্লিক করলাম। এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানকার বিষয়টা। আচ্ছা, লোডিং হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সোয়াপ অপশনটা রয়েছে, আমি সোয়াপ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে উপরের দিকে সুই রয়েছে, নিচের দিকে ইউএসডিসি রয়েছে। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে জাস্ট আমি এখানে সার্চ করব হচ্ছে CE, এই যে ওসিয়ান লিখে সার্চ করতেই কিন্তু আমাদের ওসিয়ান কয়েনটা চলে এসেছে। কোনো টোকেন অ্যাড্রেস ইনপুট কিচ্ছু করা লাগতেছে না, কিন্তু ওসিয়ানে ক্লিক করলাম। এবার এখানে ওকে অপশন আছে, ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটে 305টা ওসিয়ান আছে। আমি এখান থেকে সোয়েপ করে আপনাদেরকে দেখাবো। তো আমি এই যে তীর চিহ্নটা ছিল, এই তীর চিহ্নটাতে ওপরের দিকে ওসিয়ান কয়েনটা দিয়ে দিলাম, নিচের দিকে সুই কয়েনটা দিয়ে দিলাম। এখানে সম্পূর্ণটা কিন্তু সেল করা যায় না, এই কারণে আমি এখানে অ্যামাউন্টের পরিমাণটা লিখে দিব। এখানে ম্যাক্সে ক্লিক করলাম, ম্যাক্সে ক্লিক করলে যদিও সোয়াপ হবে না, আমি আপনাদেরকে লিখে দিয়ে সোয়াপ করে দেখাচ্ছি। আমি এখানে 200টা দিলাম। আচ্ছা, আমি 200টা দিলে $1.31 মতো পাবো। আমি এটা সোয়াপ করে দেখাচ্ছি, সোয়াপ। এই যে দেখেন এখানে কনফার্ম সোয়াপ আছে, কনফার্ম সোয়াপে ক্লিক করলাম। আমার ফিঙ্গারপ্রিন্ট চাইতেছে, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। আচ্ছা দেখেন কিছুক্ষণ পর কিন্তু অলরেডি আমার 105টা রয়েছে, 200টা সোয়াপ কিন্তু আমার হয়ে গেছে, 200টা সোয়াপ কিন্তু আমার হয়ে গেছে। তো আমি আরও 50টা সোয়াপ করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 50টা দিলাম, 50টা, এই যে আমি সোয়াপে ক্লিক করতেছি, এই যে অপেক্ষা করবেন, এই যে কনফার্মে ক্লিক করতেছি, ফিঙ্গারপ্রিন্ট দিতেছি। আচ্ছা এই যে এখানে দেখেন সোয়াপিং হচ্ছে, লক্ষ্য করেন এখানে সোয়াপিং হচ্ছে এবং এই প্রজেক্টটা থেকে কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট পাওয়া যাচ্ছে। আর আরেকটা বিষয় বলে রাখি, এটা এই যে দেখতে পাচ্ছেন যে সোয়াপ হয়ে গেল, সোয়াপ সাকসেস। এই দেখেন 50টা ওসিয়ান সোয়াপ সাকসেস হয়ে গেল। তো আপনারা এইভাবে যেটা মাইনিং করবেন এবং সেইটাই আপনারা ক্যাশ করে নিতে পারবেন।
সেই পরিমাণ কয়েনই আপনারা ক্যাশ করে নিতে পারবেন। এবং দেখেন আমি আমার ওয়ালেটে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটে ওসিয়ান কয়েনটাও শো করতেছে, এই যে ওসিয়ান কয়েনটা শো করতেছে, এবং এখানে আমার ওয়ালেটে দেখেন $4 সুই আছে এবং সুই কয়েনটাও শো করতেছে। তো এইভাবে আপনারা ক্যাশ করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কয়েকবার দেখবেন। আমি আপনাদের জন্য আবারও হাইলাইট করে দিচ্ছি সোয়াপের যে বিষয়টা, সেটা হচ্ছে এই দেখেন সুইয়ে ক্লিক করবেন। সুইয়ে ক্লিক করার পরে এই যেখানে দেখেন সোয়াপ অপশন রয়েছে, সোয়াপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে উপরের দিকে সুই আছে, নিচের দিকে USDC আছে। জাস্ট আপনারা এখানে সার্চ করবেন OCE, এই দেখেন ওসিয়ান লেখে সার্চ করলে ওসিয়ান কয়েনটা চলে আসবে। এবং আপনাদের ওয়ালেটে যা থাকবে তার 50% দিয়ে সোয়াপ করলেই আপনাদের ইনস্ট্যান্ট সোয়াপ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাইকে ধন্যবাদ। আপনারা ভিডিও দেখে সবাই সোয়াপ করে নেবেন। আর ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ।